মা বাড়িতে নেই তাই কি হয়েছে, তাই বলে কি আমরা খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, নাকি শুধু আলু সিদ্ধ ভাত খেয়ে থাকবো বলো? সকালবেলা চাউমিন বানিয়ে নিয়েছি, কালকে তো পনির বানিয়েছিলাম, তো সেই পনির দিয়ে চাউমিন, পনির চাউ। আর এত সুন্দর হয়েছে খেতে, পনির দিলে তো একটা টেস্টই বেড়ে যায়, আর ঘরে বানানো পনির বলে আরও ভালো লাগে। তো বাবা এসে টিফিন নিয়ে গেল, আর আমি এদিকে খেয়ে নিলাম। বাবাকে বলে দিয়েছিলাম যে তেজপাতা নিয়ে আসতে। ওহো, এখন কটা বাজে বলো তো? 10টা মতো বাজে। সবাইকে সুপ্রভাত। তো বাবাকে বলেছিলাম পায়েস বানাবো বলে তোমার তেজপাতা আর কিশমিশ আনতে। তো সুপ্রভাত বললাম একটু আগে, এখন আবার বলে দিই শুভরাত্রি। এখন কিন্তু রাত্রিবেলা। আর আজকে সারাদিন ক্যামেরার সামনে আসিনি, অনেক ব্লগ জমেছিল, তো সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আজকে 2 দিন মিলে দেখতে পাবে, আজকে আর আগামীকাল, ঠিক আছে? তো সকালবেলা দেখলে চাউমিন খেলাম, আর দুপুরবেলা কী রান্না করেছিলাম মনে পড়ছে না, ও আলু সিদ্ধ ডাল করেছিলাম, আর কি করেছিলাম যেন। তো পায়েস বানিয়েছিলাম দুদিনের দুধ মিলে, আর এত মানে ক্রিম দেখতেই তো পাচ্ছ, দুদিনের দুধ, খাঁটি দুধ, তো আবার জ্বালিয়ে জ্বালিয়ে একদম ঘন করে, দেখে তো মনে হলো খুবই ভালো হয়েছে। তো এখনও খাইনি, কালকের জন্য ওই বাটিতে তুলে রাখলাম, কালকে সকালবেলা ওটাই টিফিন হবে। আর আজকে রাত্রিবেলা দুপুরের ভাত আছে, ওই খাবো, আর তোমার পায়েস। তো পরের দিন সকালবেলা এখন আমি এই ঝাড় দিচ্ছি বাইরেটা। আর আমার এখন রোজ ঘুম থেকে উঠতে 8টা বেজে যাচ্ছে, ঘুমাচ্ছি টাইমে কিন্তু উঠতে উঠতে দেরি হয়ে যাচ্ছে। বাবাও ডাকছে না, দেখছে ঘুমাচ্ছে ঘুমাক, এই কদিনের ঘুমের ঘাটতি ছিল না সেই জন্য। তো বাবাই বাইরে বেশিরভাগ দিন ঝাড় দেয়, বাবা আজকে মাঠে গেছিলো সেই জন্য দেরি হয়ে যাবে বলে আমিও একটু বাবাকে হেল্প করছি। একদিন বাবার বাসন মাজা পড়ছে, একদিন আমার, আজকে আমার পালা ছিল। তো এখন চলে আসলাম উপরে, কিছু কেচে দিয়েছিলাম জল কাচা, তো সেগুলোই এখন মেলে দিচ্ছি। আজকে ভালোই রোদ্দুর হয়েছে, কালকের দিনটা একটু মেঘলা মেঘলা ছিল। আহা, যা ঠান্ডা, ওপরটা এসে আসলে একটু আরাম আরাম লাগে, রোদ্দুরের একটা তাপ আসে ঘরের মধ্যে, রান্নাঘরের মধ্যে, যেহেতু টিনের ঘর। তো এখন কিন্তু বাবা দোকানে যায়নি, ঠিক আছে। এখন আমি রান্নাঘরে চলে এসেছি, বাবা ওইদিকে পুজো করছে, আমি দেখছি যতটা কাজ আগানো যায়। ফুলকপিটা কেটে রাখছি, আজকে ফুলকপি আলু বেগুন দিয়ে ঝোল হবে। তো বাবা চলে আসলো, কাটা বাদ দিয়ে এখন চা বসিয়ে দিলাম। এখন লিকার চাই করলাম। তো তোমার এখন চা দিয়ে বিস্কুট খাওয়াচ্ছে, সেই দিদি নাম্বার ওয়ানের বিস্কুট, আর লাভ শেপ, একদম হার্ট শেপ, দারুণ খেতে বিস্কুটটা। আর ওপরে চিনি চিনি দেওয়া রয়েছে। আমি ছোটো কাপেরই এক কাপ নিয়েছি, তাও পুরো এখন শীতকাল যেহেতু পুরোটাই খাই, গরমকালে অতটা খাওয়া যায় না, খাই না আমি, চা খাই 2-3 ঢোক খাই। তো আজকে সকালে টিফিন বললাম না, এই পায়েস হবে, বাবা কিছুটা খেয়েছে, আমি কিছুটা। আজকে আর কিছু বানালাম না। আর দুপুরবেলা কী রান্না করবো সেটা তো বলেই দিলাম, একটা ঝোল করব আর কিছু ভাজবো, শুধু একটা তরকারি দিয়ে খেতে কেমন একটা লাগে।
তো চলে এসেছি আবার রান্নাঘরে, সারাদিনটা মনে হচ্ছে যেন রান্নাঘরেই কাটছে। তো এই দেখো ফুলকপি আর আলু কেটে নিয়েছি, এখানে এই যে লঙ্কা, ধনেপাতা, তারপরে এই বাটির মধ্যে পেঁয়াজ, লঙ্কা, রসুন পরে কেটে নেব। আর এখানে রয়েছে ফুলকপি, বেগুন, আলু আর গাজরটা একটু পরে কাটবো। কি বলবো বন্ধুরা, ভাতটা চাপিয়েছি, আমি অন্যদিন লাস্টে ভাত করি, ভাতটা চাপিয়েছি, একটু পরেই সিটি দেবে, এমন সময় গ্যাস শেষ হয়ে গেল। 3টে সিলিন্ডার, তাও বাবা আগে করে এনে রাখবে না, কি আর হলো। ভাতটা তাও চাপিয়েছিলাম, তাই সব কিছু দেখলে কাটা ফাটা রেডি করে, মানে কি আর বলবো, তাও ভাতটা ভাগ্যিস হয়েছে, না তো আজকে রাত এই দুপুরবেলা আমাদেরকে না খেয়ে থাকতে হতো। আর আমি আর প্রেশার কুকারের ঢাকনা খুলিনি, চাপে চাপে যেটুকু বাকি আছে সেটুকু হয়ে যাবে ঠিকঠাক। আর আলু দিয়েছিলাম আজকে সিদ্ধ, তাও দিতাম না, তরকারি করছি ভাজা করছি, আবার আলু সিদ্ধ দেবে কেন? তোমার সন্ধ্যাবেলা চুরমুর খাবো বলে আলু সিদ্ধ দিয়েছিলাম, আজকে আবার শ্যাম্পু করেছিলাম। আর রোদ্দুরে কিছুটা শুকিয়ে নিয়েছিলাম, কিছুটা ভেজা ছিল চুল। তারপরে চলে আসলাম নিচে, আর ওই আলু সিদ্ধ দিয়ে খাওয়া হয়ে গেল। পেঁয়াজ কুচি, শসা কুচি, চানাচুর, লঙ্কা কুচি, আর এইসব দিয়েই দারুণ হলো খাওয়া দাওয়াটা তাও। তারপরে একটু রেস্ট নিলাম, দিয়ে এখন পড়াতে বসেছি। বাবা তো সিলিন্ডার নিয়ে চলে এসেছে, সন্ধ্যাবেলা আবার রান্না করতে হবে, ভাল লাগে না, আবার রান্নাঘরে উঠে 1-1.5 ঘন্টা কাটাতে হবে, ভাজা আবার ঝোল। তো এখন পড়াতে বসলাম, এই যে এখন হিন্দি উত্তর লিখিয়ে দিচ্ছি, ও ভুলভাল লিখেছিল, সেই জওহরলাল নেহরুর ওই গল্পটা আমাদের সেভেনের বেলায় ইংলিশে ছিল, আর এদের এই হিন্দিতে আছে, সিক্সে পড়ে ও। তো এবার ওকে ছুটি দিয়ে দিলাম, 7টা কত 10-15 বাজে। এবার যাব রান্নাঘরে, একটু পরে যাব, এখনই যাব না। বাবা আবার দুধ দিতে আসবে, বাবা দুধ দিতে আসবে, একেবারে ওই দুধটা নিয়ে তারপর রান্নাঘরে যাব। চুলটা আঁচড়ে বেঁধে নিলাম, আর চুল ওঠা নিয়ে তো আর নতুন কোনো কথা না, কত যে চুল উঠলো। চলে আসলাম রান্নাঘরে। ওই একটা সিনেমা দেখছিলাম কালকে, সেই সিনেমাটা কমপ্লিট করিনি আর কি, করেনি বলছি, দুদিনে দুধ মিশিয়ে ফোটাচ্ছি, তো সেই সিনেমাটা চালিয়ে দিয়ে আমি রান্না করছি সিনেমা দেখতে দেখতে। এইদিকে দুধ ফোটাচ্ছি, আর একটু চা খেতে ইচ্ছা করছে, এদিকে একটু চা করব, দুধ চাই করব অবশ্যই। এত দুধ কখন শেষ হবে কি জানি, আবার কালকে দুধ আসবে, দুধগুলো জমে থাকছে ছাতা। এই দেখো দুধ চা বসিয়ে দিয়েছি, আর দুধ চা বসিয়ে দিয়ে দুধ চা খাবো, তারপরে কি বলছি, দুধ চা বসিয়ে দুধ চা খাবো, মানে দুধ চা খেয়ে তারপরে আবার বাবা বললো একেবারে দুধটাও খেয়ে নিবি, তারপরে আমি আসবো, তারপর দুজন মিলে ভাত খেয়ে ঘুমিয়ে পড়বি।
দুপুরের ভাত আছে, ভাতটা ঠান্ডা হবে, তরকারিটা যেহেতু গরম কোনো অসুবিধা হবে না, অত ঠান্ডা লাগবে না, ঠিকঠাক হবে। আর এই দেখো এখানে ফুলকপি আলু ভাজছি, ভাজাটা তো মনে হচ্ছে বেশ ভালোই হবে। লঙ্কা ফোড়ন দিয়েছি, একটা শুকনো লঙ্কা একটা কাঁচা লঙ্কা, আর পেঁয়াজ ফেঁয়াজ দিইনি। এখানে দেখো সব তো রেডি ছিল, এমন রেডি থাকলে রান্না করতে বেশি সময় লাগে না বা ভালোও লাগে, কিন্তু রেডি করাটাই বেশি টাইম। তাও তো আমি কোনো বাটাবাটির সিন রাখিনি, সেই মশলা পেঁয়াজ কুচি টমেটো কুচি এসব সব লবণ হলুদ আর ইয়ে দিয়ে মাখানো ছিল। দেখো কত ফোড়ন দিয়েছি আমি, মানে যা যা ছিল সব অল্প অল্প করে তুলে নিয়েছি। কী ফোড়ন দেয় জানি না, ভাবলাম সব রকমই দিয়েই ভালো লাগবে, রাঁধুনিও দিয়ে দিয়েছি, কিন্তু একটু বেশিই জল দেওয়া হয়েছে, ট্যাল ট্যাল করবে গো। তারপর ধনে পাতা দিয়ে দিলাম একদম শেষের দিকে। এখন অনেকটাই আমি জল কমিয়ে দেবো, ফুটিয়ে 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 ফুটিয়ে। সব তো ভাজাই আছে, হাফ সিদ্ধ হয়েই আছে, হাফের বেশি, আর একটু ফোটালেই হয়ে যাবে। বেগুনগুলো আবার তুলে রেখেছি, বেগুনগুলো একদম শেষের দিকে দিলাম। তো হয়ে এসেছে, দেখতেই পাচ্ছ অনেকটাই কমে গেছে। যেমনই হোক গরম গরম খেয়ে নেবো নাকি। এ দেখো এখানে ভাজাটা দেখিয়ে দিলাম, আর ঝোলটা আর একটু দেখো এক কড়াই হয়েছিল, আর কতটা জল কমে একদম কমে গেছে। আমার দুধও খাওয়া হয়ে গেছে কিন্তু। তো বাবা চলে আসলো, তারপর খেলাম, দিয়ে চলে আসলাম ঘরে। চুল তো দুপুরবেলায় সন্ধ্যেবেলায় বেঁধে নিয়েছিলাম, ছিটকিনিটা ভালো করে দিয়ে দিচ্ছি। কম্বলও রেডি করা হয়ে গেছে। আজকেও মানে কম্বলের ওপর কিছু একটা না দিলে ভালোই ঠান্ডা লাগে, সেই জন্যই পাতলা কম্বলটা আবার তার উপর দিয়ে দিয়ে নিয়েছি। আর ভোরবেলা ঘুম ভেঙে গেছিলো, তার উপর দিয়ে আবার কাঁথা দিয়ে নিয়েছিলাম। বেশ ঠান্ডা পড়েছে না, আর জানলার ফাঁক রয়েছে যেহেতু হাওয়া ঢোকে ওখান দিয়ে। এবার মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়বো। এখন ওই 10টা মতো বাজে। তোমাদের সঙ্গে আবার আগামীকাল দেখা হচ্ছে। শুভরাত্রি। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। টাটা।